ওই পেট্রোল পাম্প পর্যন্ত তোমরা।
প্রদীপ প্রজ্বলন আছে। আপনারা যারা ব্রহ্মাসে প্রত্যেক বছর এই দিনে বারোই জানুয়ারিতে ন্যাশনাল ইউথ ডে।
সুন্দর মহতী অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের রামকৃষ্ণ মঠ মিশনের যিনি সম্পাদক পরম শ্রদ্ধেয় স্বামী শুভকানন্দ মহারাজজি। আমাদের সঙ্গে মঞ্চে আছেন এই রাজ্যের বিশিষ্ট ব্যক্তিত্ব জাস্টিস স্বপন দাস মহোদয় সহ যারা আজকের এই সুন্দর মহতী পবিত্র অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, আমাদের স্বামী বিবেকানন্দকে শ্রদ্ধা জানানোর জন্য, স্মরণ করার জন্য প্রত্যেককে আমার অনেক অনেক শ্রদ্ধা, নমস্কার এবং শুভেচ্ছা।